প্রতেকটা মেয়ে মনে হয় বিয়ের পর এমন সংসার হয়ে ওঠে। আমি আসলে আগের দিন রাতে ভেবে রাখি যে কালকে মানে পরের দিন কি রান্না করব বা কি বাসায় আছে বা কি রান্না করলে সবাই খাবে বা সবার খেতে ভালো লাগবে। তো যাই হোক, আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন সবাই? তো কালকে রাতে হচ্ছে ভেবে রাখছিলাম যে এটা রান্না করব। আর মানুষ বলে সেম মেন্টালিটির মানুষ পাওয়া হচ্ছে ভাগ্যের ব্যাপার, সেটা হাজবেন্ডের মানে কথা বলে, কিন্তু আমি বলবো হাজবেন্ডের পাশাপাশি শ্বশুরবাড়ির মানুষও সেম মেন্টালিটি পাওয়া হচ্ছে অনেক বেশি ভাগ্যের ব্যাপার। যেমন হচ্ছে আমার শাশুড়ি, মানে আমি যেসব খাবারগুলো পছন্দ করি উনিও বেশিরভাগ সেই খাবারগুলো পছন্দ করেন, এই জন্য আমাদের রান্নার কোনো প্রবলেম হয় না। আমি যেটা রান্না করি মানে আমার মতো করে তার খেতে অনেক বেশি ভালো লাগে। হাজব্যান্ড যেরকম মনের মতো শাশুড়িও ঠিক সেই রকম, মানে সেম মেন্টালিটির, আমাদের পছন্দের অনেক মিল আছে। তো যাই হোক, আগের দিন রান্না করবো জন্য ভেবে রাখছিলাম, মাকে বলছিলাম, তো সকালে মা বলছে রান্না করো। তো সকাল সকাল উঠে আমি বাসার সব কাজ শেষ করে ডালগুলো ভিজায় রাখছিলাম। ডালগুলো ভিজানো হলে এখানে আমি ডালগুলো বেটে নিছি, নেওয়ার পর কিছুটা কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিচ্ছি, তারপর কাঁচা মানে পেঁয়াজ কিছুটা রেখে দিচ্ছি, দিয়ে বাকি আদা রসুন বাটা, তারপর হচ্ছে হলুদ লবণ মরিচ সবগুলো দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এটা হচ্ছে শুকনো বড়াটা কিন্তু ভাত দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তবে আজকে আর শুকনো খাবো না, শুধুমাত্র তরকারিতে দিয়ে রান্না করা হবে। খুব ভালোভাবে মেখে নিচ্ছিলাম। মেখে নেওয়ার পর হঠাৎ করে মনে হচ্ছে লবণ দেয় নাই, তো যাই হোক পরবর্তীতে আবার লবণ দিলাম। তারপর এটা যখন একদম বড়ার শেপ হয়ে আসছে তখন এটা একটা পাশে রেখে দিচ্ছি। আর আগে থেকে এটা হচ্ছে কানস মাগুরের মাছটা কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রাখা হয়েছে। সাথে একটা পোয়া মাছ আছে। আমি যেহেতু কানস মাগুরের মাছ খুব একটা পছন্দ করি না, কিন্তু পোয়া মাছটা খেতে ভালো লাগে, আর হচ্ছে কানস মাছের ডিমটা খেতে ভালো লাগে আমার। তো এখানেও রান্নার সব মশলাগুলো দিয়ে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমি হচ্ছে উনুনে একটা কড়াই বসে এখানে সামান্য তেল দিয়ে দিচ্ছি। এই বড়া ভাজার জন্য একদম বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প অল্প করে ছোট ছোট করে বড়াগুলো ভেজে নিচ্ছি। এতে করে তরকারিটা ভালো হবে আর তরকারির বড়াগুলো ভেঙে যাবে না। একদম বেশি বড় করলে যখন নাড়াচাড়া করবো তখন ভেঙে যাওয়ার ভয় থাকবে। এটা কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। তারপরে এখানে আমি একটা পাতিল বসিয়ে দিচ্ছি, সামান্য একটু তেল দিয়ে সেখানে সামান্য কিছুটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা লালচে হয়ে আসলে সেখানে পানি, তারপরে গোটা কয়েকটা জিরা আর এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো যখন আমার কষানো হয়ে যাবে তখন মাছগুলো তুলে নিচ্ছি, কেননা এখানে এখন বড়া কষাবো, মাছ যদি থাকে তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তারপর বড়াগুলোতে এখানে আমি মানে তিন চার মিনিটের মতো সুন্দর করে একদম লাল লাল করে কষাই নিচ্ছি। কষাই নেওয়ার পর এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে পানিটা যখন বলক চলে আসবে তখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার কিন্তু রান্নাগুলো হয়ে গেছে একদম। তারপরে এখানে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তবে বাটিটা আমার মানে তরকারির তুলনায় বাটিটা অনেক ছোট হয়ে গেছে। তো যাই হোক, এখন কিন্তু রান্নার শেষ। তারপরে দুপুরে গোসল করে নামাজ পড়ে কিন্তু একসাথে সবাই খাবো। তো যাই হোক, আজকে রান্নাটা এটাই ছিল আর কি। আমরা কানুস মাগুরের মাছ দিয়ে এই ডাল বড়া রান্নাটা করছিলাম গরম ভাতের সাথে। এখানে আমি মানে আমার ছোট দেবরকে দিচ্ছিলাম, সে হচ্ছে মাছের মাথা খেতে পছন্দ করে, তাকে দিচ্ছিলাম, তারও অনেক বেশি ভালো লেগেছে। তারপর মনে করলাম আমি ওখানে খেয়ে নিই, যেহেতু বাবু ঘুমাইছে। তরকারিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর সাফাই যখন পেটে ছিল তখন বেশিরভাগই আমি এই তরকারিটাই খেতাম। কয়েকদিন পর পরে আমি মাকে বলতাম যে আমার হচ্ছে ডালের তরকারি খেতে মন চাচ্ছে, তো রান্না করে দিত। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। গরম ভাতের সাথে যারা পছন্দ করে তাদের কাছে খাবারটা ভালো লাগবে, যারা পছন্দ করে না তাদের কাছে কিন্তু ভালো লাগবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর ভিডিওটা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।